প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রামটা হচ্ছে যারা ফিশ রিলেটেড, যেমন মাছের মেডিসিন বিক্রি করেন, গরু ছাগল মুরগির মেডিসিন বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে। আমরা হচ্ছে যেমন আমার হাতে যে বইটি দেখতেছেন, এটা হচ্ছে ঔষধ নির্দেশিকা মিরার এগ্রো লিমিটেডের। এটা হচ্ছে আমাদের 22 পৃষ্ঠার, সরি 24 পৃষ্ঠার একটা বই। আমরা আমাদের যে প্রোডাক্টগুলি আছে, এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশ হচ্ছে যে প্রতি ডিলার নিয়োগ দিচ্ছি। সারা বাংলাদেশ হচ্ছে আমাদের এই ফিশ মেডিসিনগুলি সেল করার জন্য বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিলার নিয়োগ দিচ্ছে এবং সারা বাংলাদেশে হচ্ছে যে আমাদের কিছু কিছু জায়গায় লোক আছে, কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, সেই অঞ্চলগুলিতে আমরা ফিল আপ করতেছি। যেমন আমাদের যে মেডিসিনগুলি আছে, বিশেষ করে যে অঞ্চলে পাঙ্গাস এবং তেলাপিয়ার খাবার বানায় খাওয়াচ্ছেন, সেই অঞ্চলের জন্য আমাদের একটা বিশেষ মেডিসিন আছে। বিভিন্ন কোম্পানি এই মেডিসিনটা ব্যবহার করে যারা হচ্ছে ফিড বানায়। এটার নাম হচ্ছে একুয়া মেডিমিক্স। যারা ফিড বানান তাদের জন্য এই মেডিসিনটা অবশ্যই খুবই প্রয়োজনীয় এবং এ হচ্ছে এটা খাবারের সাথে ব্যবহার করলে দেখা যাচ্ছে যে 10% অতিরিক্ত গ্রোথ পাবেন। এছাড়াও আমাদের রয়েছে হচ্ছে জিওলাইট ম্যাক্স। জিওলাইট ম্যাক্স আমাদের দুই ধরনের, একটা হচ্ছে দানাদার, একটা হচ্ছে পাউডার ফর্ম। দুইটাই হচ্ছে প্রোবায়োটিক যুক্ত জিওলাইট এবং আমাদের এই জিওলাইটটার রেজাল্ট খুব ভালো, মার্কেটে খুব ভালো চলে। আর আছে গ্যাস রিমুভার পাউডার, যেটা জিওলাইটের সাথে যে পাউডারটা ইউজ করতে হয়, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গ্যাস রিমুভার। এরপরে হচ্ছে জিওলাইটের সাথে হচ্ছে অনেক অঞ্চলে পাউডার ইউজ করে, অনেক অঞ্চলে ইউকা লিকুইডটা ইউজ করে। আমাদের আছে ইউকা এম 80%। এরপরে আমাদের আছে হচ্ছে পন বুস্টার, মানে প্রোবায়োটিক। প্রোবায়োটিক হচ্ছে আমাদের পন বুস্টার, এগুলো হচ্ছে 100 গ্রামের প্যাকেট সাইজ। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে সয়েল প্রোবায়োটিক, মাটির যে প্রোবায়োটিক, এটা হচ্ছে আমাদের 1 কেজির কৌটা, এটাও আমাদের নিজস্ব প্রোডাক্ট। এরপর আছে হচ্ছে আমাদের জীবাণুনাশক টিমসেন প্লাস। আমাদের রয়েছে টিমসেন প্লাস, এটা হলো 50 গ্রামের প্যাকেট। আমাদের রয়েছে fish care, এটা হচ্ছে জীবাণুনাশক, এটাও প্রতি শতাংশ 5 থেকে 10 গ্রাম ইউজ করতে হয়। এটা আমাদের অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টিফাঙ্গালের কাজ করে। এছাড়াও আমাদের একটা হার্বাল জীবাণুনাশক রয়েছে, এটার নাম হচ্ছে এনকিলার। এটা হচ্ছে নিম পাতার নির্যাস থেকে তৈরি করা হচ্ছে, বাংলাদেশি ফর্মুলা। এটা খুবই ভালো রেজাল্ট, বিশেষ করে এটা রাজশাহী অঞ্চলে ব্যাপক হারে রয়েছে আমাদের 500 ml liver tonic. এরপর রয়েছে আমাদের এনজাইম প্লাস, এটা হচ্ছে আপনার মাছের খাবার রুচি কম এবং মাছ খাচ্ছে না, এই জন্য হচ্ছে আমাদের রয়েছে এনজাইম প্লাস।
আমাদের রয়েছে আলট্রাভিট সি, মানে ভিটামিন সি যেটা, এটার নাম হচ্ছে আলট্রাভিট সি, রয়েছে 500 গ্রামের প্যাকেট, প্যাকেট সাইজ রয়েছে 100 গ্রাম। এরপর আমাদের রয়েছে এনার্জি প্রুফ স্যালাইন যেটা, এটা আমাদের এনার্জি প্রুফ। এরপর আমাদের হচ্ছে যে রয়েছে উকুনের মেডিসিন। উকুনের মেডিসিন আমাদের 100 ml এর প্যাকেট রয়েছে ডেল্টামেথ্রিন এম, ডেল্টামেথ্রিন এম, এটা হলো 100 গ্রামের প্যাকেট। এরপর রয়েছে আইভারমেকটিন এম, এটা হচ্ছে আমাদের 100 ml size. এরপর রয়েছে যারা হচ্ছে যে গ্রোথ প্রমোটার খুঁজেন, মাছের গ্রোথ হচ্ছে না, গ্রোথের জন্য রয়েছে আমাদের ডিসিবি গ্রোথ, এটা হচ্ছে প্যাকেট সাইজ 1 কেজি। এরপর রয়েছে আমাদের যেটা হচ্ছে, আর বাংলাদেশে কেউ করছে কিনা আমার জানা মতো আমি এখনো দেখি নাই মার্কেটে, এটা হচ্ছে মোলাসেস 100 পি, মোলাসেস 100 পি, মানে কোথাও কোনো কোনো অঞ্চলে এটাকে মোলাসেস বলে, কোনো অঞ্চলে নালি বলে, কোনো অঞ্চলে চিটাগুড় বলে। এটা 5 কেজির প্যাকেট সাইজ, এটা আমাদের রয়েছে এবং এটা প্রোবায়োটিক যুক্ত। এরপরে রয়েছে আমাদের অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক রয়েছে ইনলার্জ ব্যাট, এটা হচ্ছে এন্ডোফক্সাসিলিন। ইনলার্জ ব্যাট যেটা, এটা প্যাকেট সাইজ হচ্ছে 100 ml এবং 500 ml। এরপর রয়েছে আমাদের হচ্ছে ইএসটি ব্যাট, এজিথ্রোমাইসিন, এজিথ্রোমাইসিন এটা প্যাকেট সাইজ হল 100 ml। এরপর রয়েছে লেভোফ্লক্সাসিলিন, আমাদের এটার নাম হচ্ছে লেভোবেট প্লাস, এটা হচ্ছে প্যাকেট সাইজ হচ্ছে 100 ml, 100 গ্রাম। এরপর আমাদের রয়েছে অক্সিজেন ট্যাবলেট। অক্সিজেন ট্যাবলেট হচ্ছে আমার এই প্রোডাক্টের নাম হচ্ছে অক্সি প্লাস, এটা হচ্ছে পাউডার ফরম্যাটেও আছে এবং এই ট্যাবলেট ফরম্যাটেও আছে। আপনারা এরপর হচ্ছে এই বইটার ভিতরে পুকুর প্রস্তুতির নিয়ম, পোনা ছাড়লে কিভাবে প্রস্তুত করবেন, রেণু ছাড়লে কিভাবে প্রস্তুত করবেন, এই বইটার মধ্যে সব রয়েছে। এবং শেষের পৃষ্ঠায় রয়েছে আমাদের যে ফিড, আমাদের কিন্তু সব ধরনের ফিড আছে, ভাসমান এবং ডোবা, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের ফ্লোটিং ফিডগুলি হচ্ছে একেবারে 0.6 থেকে নিয়ে ফিনিশার পর্যন্ত, starter, free starter, grower, finisher, same হচ্ছে সিঙ্কিংয়েও, ডুবন্ততেও তাই আছে। এছাড়াও মিরার এগ্রোর যে কোনো প্রোডাক্ট সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে জানার জন্য আমাদের হেল্পলাইন রয়েছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশব্যাপী ডিলার দিচ্ছি, বিক্রয় প্রতিনিধি নিয়োগ দিচ্ছি। যারা হচ্ছে আমাদের সাথে বিজনেস করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে হচ্ছে যে প্রথমেই হচ্ছে যে আপনাদেরকে আমরা এই বইটা পাঠাই দিব, আমাদের প্রোডাক্টগুলি দেখবেন, এরপর আমরা কিছু স্যাম্পল পাঠাবো, আপনারা স্যাম্পলগুলি দেখবেন। এবং হচ্ছে যে অন্যান্য কোম্পানির তুলনায় আমাদের প্রোডাক্টের রেটও একটু কম এবং গুণগত মানও অনেক ভালো। আপনারা আগে হচ্ছে নিজেরা প্রয়োগ করবেন, প্রয়োগ করে রেজাল্ট দেখবেন, এরপর আমাদের সাথে আপনারা বিজনেসে আসবেন। এই জন্য যারা হচ্ছে সচেতন ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা নতুন কোনো কোম্পানির সাথে বা কারোর সাথে বিজনেস করতে চান, আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের প্রোডাক্টের স্যাম্পলগুলি আপনি নিয়ে দেখতে পারেন।
এছাড়াও আমাদের কাছে রয়েছে কিছু গ্রোথ প্রমোটার, এবং যদি আপনারা চান যে আমাদের কাছ থেকে 25 কেজির জার, ড্রাম এগুলো নেবেন, সব ধরনের সাপোর্টই আমাদের কাছ থেকে পাবেন। এবং মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্যের জন্য সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের পেজে এসে কমেন্ট করতে পারেন এবং যে কোনো বিষয় জানতে আমাদের সাথে সরাসরি ফোনও করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।